ফসকি মুসকি লোকের সাথে কথা কবিল।
এ ফসকে কি রে, দাঁড়া এ দাঁড়া, যা বলা খবর ফসকে কবলা আমার কয় দিল একটা কথা।
এই এই শোন, এই একটা কথা কই, কাবির ফয়সাল এক জিনিস, ও ছোট পর্দার একটা সেলিব্রিটি, ঠিক আছে, আর শাকিব খানের তুলনা অন্য জায়গায়, সে বড় পর্দার হিরো।
আরে বাবু, কাবির ফয়সালের এই ভিডিওটা দেখছু না রে? আরে ভাই লোক হইছে ভাই, দেখ তো।
হরি
এ রিজাউল ভাই দেখ লোক হইছে।
মাঠে লোক আটতেছে না।
আর রাখ,
এরি ভাই যদি এই কাবির ফয়সালের যদি আমার এই ফুল মাঠ যদি সাজাও, হ্যাঁ যদি আনো, তাও মনে করো যে লোক আটপিল হয়, এত লোক হবি।
আরে এই মাঠে লোক আটানি যায় না, পাগল তো,
কাবির ফয়সাল লিয়ে লিয়ে ছাগল কোটাও থাকপিলায়, বুঝছু?
কে রে? এ কাবির ফয়সালের লোকগুলো দেখ টাকা দিয়ে ভাড়া করে আনছে আমার মনে হয়।
এ আবার দেখো একখান ফট করে একখান কথা কইলো, কাবির ফয়সাল লোক বাড়া করে আনছে।
পাগল পাগল।
আরে যে দুহান পাট গুলো যে বন্ধ রয়েছে, ও যে গাড়ির ভিতর থেকে বাড়াই বেরিয়ে পারতিছে না, দুহান পাটও তো বন্ধ রে।
এ শোনো, ও শাকিব খান এ যে আমার করে যে এ যে ভাঙুরা যাইছিল শুটিং করবে, আর সারা পাবনা জেলার লোক এইখানে আইছিল পড়ায়।
এই এত টিহা
হ্যাঁ, আর যদি শাকিব খান এনে আসে লোকের লোক কারণ হওয়া যাবে, তুই কি জানিস?
আল্লাহ, হ্যাঁ ওই যে কোনাও ভরবি লয়, লোকের লুকারণ হয়ে যাবে, এটা জানি।
আর যদি সাথে পরিমণি আসে তাহলে তো কোনো কথাই নাই,
শাকিব খানের এখন আর ভ্যালু আছে? পাগল নাকি রে? কোনে শাকিব খান আর কাবির ফয়সাল,
কি তুই কি কয় তুই
কে রে?
ওর দাম আছে কোনো?
এ
বিয়ে করতে করতে শালা পাগল হয়ে গেছে।
এ শোন, আমার মুখ ছুটোস না। তোকা কাবির ফয়সালের কথা কইস আর ফয়সাল কইস আর টয়সাল কইস আর যে শালি কইস, শাকিব খান বাংলাদেশে আগে এক পিস ছিল, এখন ইন্ডিয়ারও মাল হয়ে গেছে। কি হুম কিং স্টার, সুপার স্টার।
তাই তো? এই কিং স্টার সুপারস্টার।
এখন ইন্ডিয়ায় মাল হয়ে গেছে, বাংলাদেশে আর মাল নাই, বাংলাদেশে আর মাল নাই।
ফসকি মুসকি লোকের সাথে কথা কবিল।
এ ফসকে কি রে, দাঁড়া এ দাঁড়া, যা বলা খবর ফসকে কবলা আমার কয় দিল একটা কথা।
এই এই শোন, এই একটা কথা কই, এই বর্তমান শাকিব খানের উপরে কোনো স্টার
শাকিব খান
এই এই দাঁড়া দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়া, এই ওই শালা, ওই ওই
আছে? এ বাংলাদেশে, এ বাংলাদেশে এশিয়া মহাদেশের মধ্যে তোরা কি জানিস রে? বর্তমানে এক নাম্বার
কোন দেশে?
তাণ্ডব,
এশিয়া মহাদেশের মধ্যে।
কিসের শাকিব খান? শাকিব খান কি বালের কথা কয়।
এ এ এদের তাণ্ডবে যে জ্বর তুললো, দর্শক কইলাম টিকিটই পায় না কে রেজাউল?
হ্যাঁ, কথা তো সত্যি।
হ্যাঁ, আর তোরা কি কাবির ফয়সাল কাবির ফয়সাল?
ও বাবা, এখন আমি যদি কই যে শাকিব খানের যে টেকা ও দর্শকও কিনে লিছে, কিনে লয় হলে ঢুকুইছে।
আরে শাকিব খানের
পাগল নাকি? এই ভাঙ্গুরা হলে দেড় মাস সিনেমা চলছে ঈদের পরে।
এ ভাই ও যে যে ছবির যে ও টিহা পাইছে, এই কোটি কোটি টিহা ও টিহা লেয়
তালি বল সাকিব কি মাল, তালি বল সাকিব কি মাল।
কোটি কোটি টাকা
এই দেখ দেখ, তোর নিজের মুখে কইছু শাকিব খান একটা সিনেমা হইলি এক কোটি টাকা হেলায়, আর তোর কাবির ফয়সালেক দর্শক এইটাও করে না।
এক কোটি টাকা আবার
দেখছু তো সাকিব ভক্ত পাওয়ার কি?
ভাই লন তো
করে যাবো
কি
এ টাকা দিয়ে, টাকা দিয়ে সবকিছু হয় না। খেল
কি
এ এ
ওখানে খেলবো না, ওখানে খেলা,
তুগা মতো গু করে সাথে তুগা মতো
আমরা খেলবো লাই।
টাকা দিয়ে সবকিছু পাওয়া যায় না।
কি আবার টাকা, আবার টাকা কি হে যোগ্যতা এটা।
চেঁচামেচি করিস কে?
তার ভাই এরা
লাভ পারে কে
কি হয়েছে? খেলা শুরু হবে।
ভাই এই ফাউল, এই ফাউল সাপোর্টারের সাথে ভাই খেলবই লয় ভাই।
আরে ভাই খেলা শুরু করবো কেমন করে?
টাকা টাকা বেশি, আমরা টাকার সাথে খেলবো না।
আরে টাকা কিসের আমাকে বেশি রে? এ শোন, এ
না লোকজন চলে আইছে, কি
কিসের আবল তাবল হয়ে
শোনেন কি হয়েছে,
সমস্যা হয়েছে?
আবল তাবল কিসের
কাবির ফয়সাল আর শাকিব খান এক হলো ভাই।
আর তোরা প্রতিদিনই আসলে এখানে আসলে গ্যালজাম করিস কি জন্য?
ভাই?
আরে ওরা কয় যে কাবির ফয়সাল বলে সেই সুপারস্টার, শাকিব খানের উপরে নাই।
গেলাম ভাই, বুঝেন আপনি তো ভাই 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 আপনি অনলাইনে থাকেন না, এই দাঁড়াও, আপনি অনলাইনে থাকেন না। হ্যাঁ, নব্বই সালের থেনে, উনিশশো নব্বই সালের থেনে একা দাপট করে যাচ্ছে সে কিটা বাংলা সিনেমা জগতে
হ্যাঁ অনলাইনে কি হয়েছে? হ্যাঁ কি
শাকিব খান
এক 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 সময় শাকিব খান আমার আসিল খুব জনপ্রিয়, এখন শাকিব খানের ছবি মানুষ দেখে ওনা পয়সা গোবর হয়ে গেছে।
ভাই। কোনে সেক্সা দেওয়ার কোনে বরহিলা দি ভাই, ও শাকিব খানের সাথে ভাই ওরা কাবির ফয়সালের তুলনা দিচ্ছে, কথা হইলো
এ ভাই তোমার শাকিব খান কোটি টিহা নিয়ে ছবি করে, দরকার নাই, তোমার সাথে খেলবো না।
ইস,
এ ভাই ওর তোর
খেলবো না তোকে সাথে।
এ না
শাকিব খানের ইউটিউবে কয় মিলিয়ন ভিউ হয় রে?
এ চুপ করবো।
এই কাবির ফয়সালের ভিডিও দেইস ছাড়লি বেড়ে আট দশ মিলিয়ন
এ পাগল নাকি?
হ্যাঁ
ভিউ হয়।
এ যার যার জায়গা থেকে শেষে বড়। কাবির ফয়সাল এক জিনিস, ও ছোট পর্দার একটা সেলিব্রিটি, ঠিক আছে, আর শাকিব খানের তুলনা অন্য জায়গায়, সে বড় পর্দার হিরো। কার সাথে কার তুলনা দাও, এগুলি মানে ওর জায়গা থেকে ওই জায়গা থেকে বড় কিছু।
এখন কি আর বড় পর্দা আছে ভাই?
এ পাগল নাকি এটা?
বড় পর্দা নাই মানে, বড় পর্দা নাই মানে
একবার গু পাগল,
কয়টা
এখনো কোটি কোটি টাকার ব্যবসা হচ্ছে। আর ইউটিউবে কি?
এ এটার সাথে
এই এক এক তাণ্ডব সিনেমায় জ্বর তুলে এনেছিল।
আচ্ছা এইসব লিগ গ্যালজাম করে লাভ আছে?
এ জানো আমেরিকা এখনো ছবি চলতেছে,
তোমার তুমি যার ভক্ত হয়েছো সেটা তুমি বড় করে দেখবে, এটি স্বাভাবিক। কিন্তু একজনের সাথে একজনের তুলনা দিয়ে আর একজনের ছোট করে দেওয়ার কিছুই নেই। ছোট পর্দায় কাবির ফয়সাল অনেক কিছু,
ও ইউটিউবে ইউটিউবে
হুম
ঠিক আছে।
দুই চার দশ মিলিয়ন ভিউটা ভিউ হইলো নাকি?
তোমার ইউটিউবে যে আবার শাকিব খান নাই মনে করো, বড় পর্দায় সে আছে।
ভাই
আচ্ছা ওইটা কোনো কথা নাই, সে এক জিনিস আর এ আর এক জিনিস। চলো লোক আসবে, এই সপ্তাহে তর্ক করে নাই।
ভাই খেলার সময় যেন ও যেন আর ওই কাবির ফয়সালের কথা আমার সামনে কয় না।
আমরা আমরা কাবির ফয়সাল কাল তোমরা শাকিব খান করো।
আয় যাই, ওই কোনায় যায় কোনায় যাই খেলবো আজ।
শাকিব খান কি খেলো?